ধানের জমিতে কখন মাজরা পোকার কীটনাশক ব্যবহার করব, কিভাবে করব, কি কি কীটনাশক ব্যবহার করব। আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ধানের জমিতে মাজরা পোকা লাগানো থেকে শুরু করে 2 সপ্তাহের ভিতরেই মাজরা পোকার আক্রমণ হয়ে থাকে। কিন্তু মূলত ওই সময়টিতে যে মাজরা পোকার আক্রমণ হয়ে থাকে, ওই আক্রমণে তেমন কিছু ক্ষতি করতে পারে না আমাদের গাছের, কারণ ধান গাছ তার নিজস্ব শক্তিতে বলে তার পাশ দিয়ে কিন্তু বেড়ে ওঠে, বিভিন্ন ধরনের কুশি কিন্তু বের হয়। কিন্তু বর্তমান সময়ে কাস্তর থাকা অবস্থায় বা কাস্তর বের হয়েছে এই সময়টিতে যে মাজরা পোকার আক্রমণ হয়ে থাকে, এই জায়গাতে কিন্তু কৃষকদের এই ধানের জমিতে মাজরা পোকা ব্যাপকভাবে ক্ষতি করে থাকে। তাই আমাদের এই সময়টিতে মাজরা পোকার কীটনাশকের উপর একটু ভালোভাবে নজর দিতে হবে এবং সবসময় চেষ্টা করতে হবে ভালো কোম্পানির কীটনাশকটা ব্যবহার করার জন্য। কারণ এই সময় যদি আপনি এই মাজরা পোকার কীটনাশক ব্যবহার না করেন, তাহলে আপনার ধানে প্রায় 60% ধান কিন্তু এই মাজরা পোকা কেটে দিবে এবং যখন কেটে দিবে তখন কিন্তু সেম এইভাবে টান দিলে এই গাছগুলো যেভাবে আমরা টান দিলাম দেখালাম আপনাদেরকে, এইভাবে কিন্তু কেটে দিবে এবং এখান থেকে কিন্তু আপনার ফলনটা দ্বিগুণ পরিমাণে কমে যাবে। তাই আপনাদেরকে অবশ্যই সঠিক সময়ে 40 থেকে 65 দিন এই বয়সে ধানের মাজরা পোকার কীটনাশক ব্যবহার করতে হবে। আমি স্ক্রিনে কয়েকটি মাজরা পোকার কীটনাশকের ছবি দিচ্ছি, দেখেন আপনারা। বর্তমান সময়ে এই কীটনাশকগুলো মাঠ পর্যায়ে ব্যাপক কাজ করছে, আমরা কৃষকদের সাথে কথা বলে জানতে পেরেছি। তবে অবশ্যই আপনারা এই কীটনাশকগুলো যে কোনো একটি বাজার থেকে ভালো কীটনাশকের দোকান থেকে ক্রয় করবেন এবং নিয়ম করে বিকালে আসরের আজানের পরে এই কীটনাশক স্প্রে করবেন এবং অবশ্যই স্প্রে করার পরে এই কীটনাশকের কাগজটি ভালো জায়গায় রাখবেন বা ব্যাগটি, এবং কীটনাশক স্প্রে করার সময় অবশ্যই মাস্ক পরিধান করবেন। তাহলে আপনার জমিতে মাজরা পোকা দমন করতে আপনি সক্ষম হবেন। সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।